যখন আমি ছোট ছিলাম তখন সবাইকে দেখতাম ভ্যানে করে মেলাতে যেতে এবং মাকে বলতাম, মা সবাই ভ্যানে করে মেলায় কেন যাচ্ছে, বাসে বা গাড়িতে করে তো যেতে পারে। তারপর মাও আমাকে এই মেলাতে নিয়ে গেছিল, আর সেই মেলাতে আমি ভাইকে নিয়ে যাচ্ছি। ঠিক কত বছর আগের থেকে এই মেলাটা শুরু হয়েছে সেটা আমার জানা নেই, তবে আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি। এক বছরে একটানা এক মাস ধরে এই মেলাটা অনুষ্ঠিত হয়। রাস্তাঘাটও খুব জাম থাকে। অনেকে এই মেলাটাকে নাটনার মেলা বলে চেনে, কিন্তু কেন এমন নাম সেটা আমার জানা নেই। তবে কি পুজো উপলক্ষে এই মেলাটা হয়, চলো সবার প্রথমে তোমাদের সবাইকে সেটাই দেখাই। আজ যেহেতু মঙ্গলবার ছিল, আজ ছিল পুজো মণ্ডপের ওখানে খুব ভিড়। তবে সমস্ত ভিড় কাটিয়ে আমরাও ঠাকুর দেখতে চলে আসলাম। কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এটা হচ্ছে ছিন্নমস্তা মায়ের পুজোর মেলা। আর আজ যেহেতু পুজোর দিন, অনেক ভিড়ও হয়েছে, অনেকে মানত দিতে এসেছে, পুজো করতে এসেছে। আমি এবং ভাইও চলে এসেছি ঠাকুর দেখতে, পুজো দেখতে এবং মেলা দেখতে। প্রতিমাটা কত সুন্দর, তাই না? তারপর সবার প্রথমে ঠাকুর দেখে প্রণাম সেরে তারপর আমরা যাচ্ছিলাম সম্পূর্ণ মেলাটা দেখতে। তবে এত ভিড়, কোথা দিয়ে বেরোবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা মেলা দেখতে শুরু করলাম। মেলাতে ঢুকতেই যখন আমরা এই নাগরদোলা দেখলাম, তখন ভাই বলছে, দাদা আমি চড়বো। ভাবো কাণ্ড, এত বড় নাগরদোলায় ও নাকি চড়বে। তারপরে বললাম, তুই এটাই বরং চড়, এটা ছোট আছে। তখন আবার বলছে, না না এটা ঘুরছে, খুব ভয় লাগবে। আসলেও বলছিল, তবে একটাতেও চড়বে না। তারপর আমি ওকে বললাম, আয় তাহলে এখান থেকে কিছু মোমো খেয়ে নি। তারপর আমি এবং ভাই এক প্লেট মোমো নিয়ে সেগুলোই খাচ্ছিলাম। মেলা এক মাসের মধ্যে প্রায় শেষের দিকে চলে এসেছে, তবুও অনেক ভিড় এবং অনেক লোক এসেছে। আমি বিকালের একটু আগে এসেছি, সন্ধ্যার আগে গিয়ে বাড়ির দিকে ফিরবো, তাহলে বেশ ভালো হবে। মেলা শুরু হয়েছিল ভাইয়ের পরীক্ষার সময়, তবে আসবো সেই সময়টুকু হচ্ছিল না। তারপর ভাইয়ের পরীক্ষা যখন শেষ হলো আর ভাইও শুনতে পেল যে মেলা হচ্ছে, তখন ভাই আমাকে জোর করেছিল। তারপর আমি ভাইকে নিয়ে চলে এসেছিলাম। মেলাতে এসে সবথেকে বেশি যেটা আকর্ষণ সেটা হলো কাঠের তৈরি জিনিস। দেখো অনেক কিছুই আছে। মা ছোটোবেলায় বলতো যে ভ্যান নিয়ে কেন আসে জানিস, এই কাঠের জিনিসগুলো নিয়ে গাড়িতে করে যাবে তাতে বেশি খরচ হবে, আর ভ্যানে করে নিয়ে গেলে কম টাকা খরচ হবে, এই কারণে। তারপর বুঝতে পেরেছিলাম। আমরা মেলায় এসে শীতের কিছু জিনিস কিনে তারপর আবার সমস্ত কিছু দেখতে শুরু করলাম। এখানে কিন্তু অনেক কিছু আছে, তোমরা চাইলে আসতে পারো। তবে দেখো সন্ধ্যার আগে আগে ফিরবো বলেছি, তবু সন্ধ্যা লাগতে চললো, তাই আর দেরি করলাম না। সবশেষে ভাই চিকেন ললিপপ খেতে চাইলো, সেটা কিনে দিয়ে তারপর আমরা যখন অটো গাড়িতে চড়লাম, যে কাকুর গাড়িতে উঠেছি বাড়িতে যাওয়ার জন্য, তিনি বলছে আমার বাড়িওয়ালা তোমার ভিডিও দেখে, খুব পছন্দ করে। আমি বললাম তুমি বাড়ি গিয়ে তাহলে বলবে তোমার গাড়িতে উঠেছি।